আপনি জানেন অহংকার থাকলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না, অথচ আপনি অহংকার কি জানেনই না, অহংকার কি জানেনই না, আমিও জানি না ধরেন। তার মানে আমি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা থেকে নিষেধ করেছেন সেই বিষয় সম্পর্কে আমি এখনো জ্ঞান অর্জন করিনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অহংকার হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ মাল কিবর, কিবর কি জিনিস, দুটো শব্দ বললেন, বলছে সাফাহুল হক, সত্যকে কি করা, প্রত্যাখ্যান করা, ওয়া গমতুন নাস অথবা গমসুন নাস, দুইটা রেওয়ায়েতে দুই রকম আসছে, মানুষকে হেয় মনে করা। দুটো ছোট শব্দ, দুটো ছোট শব্দে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের সংজ্ঞা দিয়েছেন। সত্য জেনেও যে প্রত্যাখ্যান করে, আর গমতুন নাস মানে মানুষকে হেয় মনে করা। যে কোনো বিষয়ে কোনো মানুষকে যদি কেউ ন্যূনতম ছোট মনে করে তাহলে সে অহংকারী। যেমন কারো টাকা আছে আর সমাজে আরেকজন ব্যক্তির তার টাকা নাই, সে অহংকার করে। এটা একদম কমন প্র্যাকটিস। আরেকভাবে অহংকার হয়, সেটা হচ্ছে জ্ঞানের মাধ্যমে অহংকার হয়। আমি তো জানি, তুমি জানো না কি হইছে, আমি তো জানি, এরকম বলে না অনেকে। তাহলে জ্ঞানও অহংকারী হয়। যেমন আমাদের সমাজে অনেকেই বলে যে কোন মাদ্রাসায় পড়ছো, কতটুকু পড়ছো, নাহু সরফ পড়ছো কিনা, হ্যাঁ ইলমুল বালাগা পড়ছো, ইলমুল কালাম পড়ছো তুমি, বলে কি বলে না? ওয়াল্লাহি, হেদায়েত কার পক্ষ থেকে আসে? হেদায়েত আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। কেউ জানে না, কেউ জানে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কোন কি দিয়ে কোন কাজ করিয়ে নেয়। এজন্য আমরা কখনো অহংকার করব না। যে মাদ্রাসায় পড়েছে আর যে মাদ্রাসায় পড়েনি তাদের উপর কোনো ফজিলত নাই। আর যে কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, সে মাদ্রাসায় যে পড়েছে তার উপরেও তার কোনো প্রাধান্য নাই, কোনো ফজিলত নাই, কোনো মর্যাদা নাই। সেই মর্যাদা পান যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে সে যার তাকওয়া বেশি। আর তাকওয়া বাহির থেকে দেখা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। তিনবার তিনি বুকের দিকে তাকিয়ে বলেন তাকওয়া হচ্ছে এখানে, যেটা বাইরে থেকে দেখা। সেজন্য আজকে থেকে কাউকে আমরা হেয় করব না, আর আমরা সত্যকে কখনো প্রত্যাখ্যান, যদিও আমি নিজে মানতে না পারি, যদিও আমি নিজে মানতে তা, কিন্তু তারপরেও আমি সত্যকে প্রত্যাখ্যান করব না, কারণ এটা হচ্ছে অহংকার।